বাংলাদেশ থেকে চিরতরে দুর্নীতি দূর করতে হবে, নাহিদ ইসলাম। রানীনগর নওগাঁ প্রতিনিধির তথ্যচিত্রে বিস্তারিত দেখুন। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, বাংলাদেশ থেকে চিরতরে দুর্নীতি দূর করতে হবে। ফ্যাসিস্ট হাসিনা সরকার পালিয়েছে বলে অন্য কোনো রাজনৈতিক দল দুর্নীতি, লুটপাট, দখল, চাঁদাবাজি করতে চায়, আমরা সেটা মেনে নেব না। কোনো রাজনৈতিক দলকে এসব করতে দেওয়া হবে না। 24শে জুলাই আন্দোলনে অনেক ছাত্র জনতা জীবন দিয়েছে, তাদের আত্মত্যাগের বিনিময়ে বাংলাদেশকে অবশ্যই নতুন করে গড়ে তুলতে হবে। রবিবার সকালে নওগাঁর রানীনগর উপজেলার কুজাইল বাজারে পথযাত্রায় ব্যবসায়ী, দোকানদার ও এলাকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে কুশল বিনিময়ের সময় তিনি এসব কথা বলেন। নাহিদ ইসলাম বলেন, জুলাই আন্দোলনের প্রায় এক বছর হতে চলেছে। সেই উপলক্ষে আমরা বাংলাদেশের 64টি জেলায় পর্যায়ক্রমে যাচ্ছি। আমরা দেশ গড়তে জুলাই পথযাত্রা কর্মসূচি গ্রহণ করেছি। আমরা পথযাত্রা, পথসভা সহ তৃণমূল পর্যায়ের সাধারণ মানুষের সাথে কুশল বিনিময় ও নতুন দেশ গড়ার আহ্বান জানাচ্ছি। নওগাঁর রানীনগরে এসে অনেক বীর মুক্তিযোদ্ধাদের সাথে দেখা হয়েছে। 1971 সালে তারা যুদ্ধ করেছিল বলেই আমরা স্বাধীনতা পেয়েছি। আমরা মনে করি 2024 আমাদের নতুন একটি স্বাধীনতা দিয়েছে, এই স্বাধীনতাকেও রক্ষা করতে হবে।
5ই আগস্ট 2024-এ গত বছর আমরা লং মার্চ টু dhaka আমরা একটা কর্মসূচি নেই। আমরা সারা দেশের মানুষকে, ছাত্র জনতাকে আহ্বান করছি যে আপনারা সবাই ঢাকায় আসেন, এটা আমাদের চূড়ান্ত কর্মসূচি হবে।
আর মোটরসাইকেল দিচ্ছিলে।
এই সরকারের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। সবাই ঢাকায় আসছে সেদিন 5ই আগস্ট সারা দেশ থেকে, এবং সেনাবাহিনী জনগণের পক্ষে নিচ্ছে। পরবর্তীতে গণভবন ঘেরাও করছে সব জনগণ মিলে, আপনারা দেখছিলেন?
হ্যাঁ হ্যাঁ।
গণভবন, সংসদ ভবন সব ঘেরাও করছে। মানুষের এত ক্ষোভ ছিল এবং কোটি কোটি মানুষ সেই যে গণভবনে গেছে। শেখ হাসিনা নিজের জীবন নিয়ে পালায় গেছে ভারতে। এরপরে অন্তর্বর্তী সরকার হয়েছে ডক্টর ইউনূসের নেতৃত্বে।
রানীনগরের কুজাইল বাজারে পথযাত্রায় উপস্থিত ছিলেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম আহ্বায়ক অনিক রায়, মুখ্য সংগঠক উত্তরাঞ্চলের সার্জিস আলম, কেন্দ্রীয় নেতা মাহমুদা দোলা, নওগাঁ জেলার প্রধান সমন্বয়কারী মনিরা শারমিন সহ এনসিপির অন্যান্য নেতৃবৃন্দ।
এই 24 এই অভ্যুত্থানের নেতৃত্বের প্রথমে যে মানুষটা ছিল তার নাম নাহিদ ইসলাম।